হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে কত ওয়াটের জন্য আপনারা কোন সাইজের তার ব্যবহার করবেন বা কত লোডের জন্য আপনারা কোন সাইজের তার ব্যবহার করবেন। আপনার তারের সাইজ নির্ধারণ করতে গেলে প্রথমে এর অ্যাম্পিয়ার বের করতে হয়, তারপর তার সাথে আপনার একশো বিশ পার্সেন্ট অতিরিক্ত ধরতে হয়, তারপর সেই অনুযায়ী অ্যাম্পিয়ার বের করে তারপর তারের সাইজ বের করতে হয়। এ নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন যে কীভাবে আপনার অ্যাম্পিয়ার বের করতে হয়, তারপর সেই অনুযায়ী তারের সাইজ বের করতে হয়। তো এখন আমি দেখাবো আপনার কত লোডের জন্য আপনারা কোন সাইজের তার ব্যবহার করতে পারেন। তো এখানে জিরো পয়েন্ট ফাইভের ক্ষেত্রে আপনার ছয়শো ষাট ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ছয়শো ষাট ওয়াট। আপনার লোড যদি ছয়শো ষাট ওয়াট হয় তাহলে আপনার জিরো পয়েন্ট ফাইভ এই তারগুলো ব্যবহার করতে পারেন। আপনার এখানে জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সেভেন ফাইভ এই তারগুলো হলো আপনার লতা তার বিশিষ্ট। তো এইসব তারের ক্ষেত্রে আপনারা ছয়শো ষাট ওয়াট এবং নয়শো নব্বই ওয়াট ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার অ্যাম্পিয়ার আসবে থ্রি অ্যাম্পিয়ার এবং ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এরপর ওয়ান পয়েন্ট জিরো আর এমের ক্ষেত্রে আপনি তেরোশো বিশ ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারেন। এরপরে ওয়ান পয়েন্ট ফাইভের ক্ষেত্রে তার উনিশশো আশি ওয়াট। এরপরে টু পয়েন্ট ফাইভের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ তেত্রিশশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারেন। এরপরে four point zero R M কেবলের ক্ষেত্রে আপনার বাউন্নশো আশি ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার লোড যদি বাউন্নশো আশি ওয়াট হয় সেক্ষেত্রে আপনি four point zero R M কেবলটি ব্যবহার করতে পারেন। এরপরে six point zero R M এর ক্ষেত্রে আপনার সাত হাজার নয়শো বিশ ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারেন। এরপরে টেন আর এম কেবলের ক্ষেত্রে সর্বোচ্চ তেরো হাজার দুইশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারেন। তো এখানে যদি আমি আরও কিছু ইনফরমেশন অ্যাড করি তাহলে আপনার ঘরের বাসাবাড়ির যেসব থ্রি পিন বা সিক্স পিন সকেট বোর্ড রয়েছে সেক্ষেত্রে আপনার টু পয়েন্ট ফাইভ আর এম এর কেবলটি ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আপনার এখানে ভারী লোড চালাতে পারবেন, আয়রন, এরপর মাইক্রো ওভেন, এসি, গিজার। বন্ধুরা, এখানে প্রতিটি লোডই আপনার সিঙ্গেল ফেজ অর্থাৎ দুইশো বিশ ভোল্ট ধরে হিসাব করা হয়েছে। তো এক্ষেত্রে আপনার বাসা বাড়িতে যে মেন লাইন রয়েছে সেক্ষেত্রে বিভিন্ন ওয়াট অনুযায়ী, মানে আপনার যে লোড রয়েছে, মানে আপনার যে টোটাল যে লোড রয়েছে সেগুলো হিসাব করে তারপর তার সাথে একশো বিশ পার্সেন্ট অতিরিক্ত ধরে যত অ্যাম্পিয়ার হবে তত অ্যাম্পিয়ারের ক্যাবল ব্যবহার করতে হবে। তবে এক্ষেত্রে four R M, six R M এবং টেন আর এম বেশি ব্যবহৃত হয়। তো মেইন লাইনের জন্য আপনারা ফোর, সিক্স অথবা টেন আর এম কেবল ব্যবহার করতে পারেন আপনার মেইন লাইনের জন্য, আপনার লোড ক্যালকুলেশন করে। তো পরবর্তীতে আমি দেখাবো যে বাসা বাড়িতে কীভাবে লোড ক্যালকুলেশন করতে হয় এবং কোন অ্যাপ্লায়েন্স কত লোড ধরতে হয়, সকেটের জন্য কত লোড ধরতে হয়, গিজার, এসি ইত্যাদি অ্যাপ্লায়েন্সের জন্য কতটুকু লোড ধরতে হয়, সেগুলো নিয়ে পরবর্তীতে আমি ভিডিও আপলোড দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।